তোমরা সুস্থ আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে তো সারাদিন হচ্ছে বৃষ্টি পড়ে চলেছে, তাই একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছে। তো চলে আসো বন্ধুরা ঝটপট, কারা কারা আছো কথা বলবো আমার সাথে। আমি টেডি নিয়ে বসে বসি, দেখো টেডি। ওকে, তো চলে আসো বন্ধুরা, কারা কারা আছো আমার সাথে একটু কথা বলতে চাও, একটু আড্ডা দিতে চাও, তো চলে আসো। কারা কারা আছো বলো, তাড়াতাড়ি চলে আসো বন্ধুরা, একটু আড্ডা দিই। আর ঠান্ডায় না চুল ফুল একদম এ হয়ে গেছে, ভেজা। আমি চলে আসি, ওকে। আর বলো না, আমাদের এখানে কালকে কি বৃষ্টি পড়ছে, সারা রাত ধরে কি বৃষ্টি পড়তেছে, এখনো পর্যন্ত পড়তেছে বৃষ্টি, থামে আর না। একদম ঠান্ডা একদম, কি বলবো। দেখো আমি মশারি টাঙিয়ে বসে পড়েছি। এই আমার টেডিটা কেমন হয়েছে? হাই বলে দাও টেডি, হাই। কি করবো, আমার ছেলে মেয়ে নিয়ে খেলে না, আর আমি নিয়ে খেলি, কি করবো। সবাই বলে হ্যালো, কাম কাম। টেডি একটু সবাইকে কিসি দিয়ে দাও, কিসি। পরে আমাকে ফোন করে, লাইভটা শেষ করি, আমাকে পরে ফোন করে আমাকে বলবে। হ্যাঁ, চুলটা আমার পুরো ভেজা সেই সকালের থেকে। Bijoy Das hi, hello, ইয়ারজুম ফিঙ্গার। রাথি, তোমাকে আমি একটা কথা বলি, প্লিজ চ্যালেঞ্জ ভিডিও কথা বলো না, এগুলোতে ইয়েলো ডলার চলে আসছে। ইউটিউব এখন প্রচুর পরিমাণে কড়াকড়ি আছে। তুমি আমাকে বারবার আমাকে রিকোয়েস্ট করো, আমার নিজেরই খারাপ লাগে তোমার রিকোয়েস্টটা না রাখার জন্য। আমি যত করেছি চ্যালেঞ্জ ভিডিও আজ পর্যন্ত সব কটা ইয়েলো ডলার চলে এসেছে। ঠিক আছে কাকুলি, রান্না হয়ে গেছে নাকি করবে? বিজয়াদি, বিজয়াদি বলেই ডাকছি, বলো একটু কথা বলো। আর আমার লাইফে তুমি ফার্স্ট এলে, প্লিজ যারা যারা লাইফে আসছো আগে একটু লাইক দিয়ে দাও প্লিজ। আমি বিজয়া, হ্যাঁ প্রথমে আমি বুঝতে পারিনি। কোথা থেকে বলছো বলো, একটু শেয়ার করো। আমার জন্য একটা পাত্র খুঁজে দাও। হ্যাঁ, তোমার জন্য আমি পাত্র খুঁজি, আর দাদা ভাই আমাকে দিক আর কি, বলবো আমার সংসার ভাঙছো।
তখন দাদাভাই তখন আর বসে বসে আর পকোড়া চাউমিন খাবে না। কোন দাদা যাকে তুমি নুডলস পকোড়া করে খাওয়াও, আর দাদাভাই খেয়ে বলে আমার মন ভরলো, পেট ভরলো না, মন ভরলো না। আজকে তোমার ভিডিওটা আমি দেখলাম, চাউমিন আর পকোড়াটা। আমি প্রথমে ভেবেছিলাম তুমি মনে হয় হয়তো স্পেশালভাবে কড়াইতে হয়তো দিয়ে করবে। আমি দুর্গাপুর থেকে বলছি। Thank you so much আমার এলবি হচ্ছে জয়েন করার জন্য। আমি হচ্ছি কলকাতা সোদপুরে থাকি। একবার করে খেয়ে দেখবে ভীষণ টেস্ট হয়। দেখি একদিন করে দেবো। কেন আমাকে ওইগুলো সব আনতে হবে, পিনাট বাটার ফাটার ওগুলো সব আমাকে জোগাড় করতে হবে, তারপর না ও তো আমার বাড়িতে থাকে না তো। আমার আজকে নিজেরই হাসি পাচ্ছে, আমি মশারির তলায় এলবি করছি, মানে কেউ করেছে কি না আজ পর্যন্ত জানি না, মনে হয় আমি ফার্স্ট মশারির তলায় এলবি করছি। আজকে রান্নার কোনো ঝামেলা নেই, ওই জন্য আজকে তাড়াতাড়ি চলে এসেছি। আজকে খিচুড়ি হয়েছিল, খিচুড়ি খিচুড়ি রয়ে গেছে, খালি আলু ভাজা ভাজবো, ব্যাস হয়ে যাবে। কি করবো, বৃষ্টি বৃষ্টি ওয়েদার পড়ছে, আর বৃষ্টি বৃষ্টি ওয়েদার মানে বাঙালি মানে কি বলবো, বৃষ্টি ওয়েদার আর খিচুড়ি। আমার চ্যানেলটা একটু হেল্প করো প্লিজ। তোমার চ্যানেলের নামটা কি বলো, ওই বিজয় দাসই নাকি অন্য কোনো চ্যানেল আছে? আচ্ছা হ্যাঁ গো কাকুলি, আমি প্রথম ভেবেছি মনে হয় তুমি কড়াইতে মনে হয় করবে কষি, তারপর দেখলাম একদম কি তাড়াতাড়ি সেদ্ধ করলে আর মেশালে মানে চাউমিন হয়ে গেল। ভালো লাগলো দেখে। তুমি কত কিছু পারো গো, আমি ছাতা সেরকম পারি না, ওই ভাত ডাল চচ্চড়িতেই আটকে গেছি। হ্যাঁ গো বিজয় দাস, ওকে আমি আজকেই আমি তোমার চ্যানেলে আমি ঘুরে আসবো। কে এলো আবার? এক মিনিট দাঁড়াও, আমি একটু আসছি। হ্যাঁ এক মিনিট, কেউ যাবেন, আমি আসছি।
আমার চ্যানেলটা প্রমোট করো। ও বাবা, আমি এত বড় আমি ইউটিউবার হয়ে গেছি, আমি তোমাদের চ্যানেল আমি প্রমোট করবো? আমার চ্যানেলটা প্রমোট করো, আমি ভাইরাল হতে চাই। আচ্ছা, কি স্ক্রিনশট তোলা যাবে? আমি স্ক্রিনশট তুলে নিয়েছি, আমি দেখি যাব, আমি যাব বিজয়, আমি তোমাদের চ্যানেলে না আজকেই আমি যাব। আমি স্ক্রিনশট তুলে নিয়েছি, কেন বলতো, নাহলে মনে থাকে না নাম। আবার আমরা কি বলতো, কেউ যদি কমেন্ট করে না, আমার হোয়াইট হিস্ট্রি থেকে কমেন্টটা উড়ে যায়। আমি এখন চুনোপুটি গো কাকুলি, আমি আবার তোমাকে কি ভাইরাল করব, আমি নিজেই ডুবে আছি। হেল্প করতে পারি এইটুকুই বলবো, কেন আমাদের সাধারণ গৃহবধূদের আমাদের একসাথেই চলতে হবে কি, তাই তো? আমাকে একটু ভাইরাল করে দাও। নিজে আমার থেকে বেশি ভাইরাল হয়ে রয়েছে, ও আমাকে বলছে ভাইরাল করে দাও, তুমি আমাকে ভাইরাল করো। আমি ট্রাই করছি লাইভ আসার। হ্যাঁ, মাঝে কি বলতো, সব একটু না মাঝে মধ্যে লাইভ আসা ভালো। আর এখন না, আগে কি হতো, লাইভ এলে না হচ্ছে যেটুকু মানে মানে তোমাকে দেখে লাইক করছে সেটাই যোগ হতো। এখন লাইভে মানে প্রচুর পরিমাণে হচ্ছে ভিউজটা পাওয়া যায়, লাইভ করলে ভিউজটা ভালো আসে। আগে আমি জানতাম না, এখন সবাই দেখছি লাইভ করছে, সেই থেকে আমিও লাইভে আসার চেষ্টা করি। তুমিও সপ্তাহে রোজ বলো বা সপ্তাহে 4-5 দিন বলো লাইভ আসো, আধ ঘন্টা হোক 1 ঘন্টা হোক আসো, এতে ভালো তোমার চ্যানেলটা গ্রো হয়। ক্যাটা ক্যাটা আছে, ক্যাটা ক্যাটা আছে। আমাদের ভিউজ না আগে থাকতে অনেক কমে গেছে গো, অনেক কমে গেছে। আচ্ছা কাকুলি বলো কি রান্না হলো? বিজয় বলো কি রান্না করলে?
প্লিজ জয়েন করে নাও আমার এলবি, তাড়াতাড়ি জয়েন করো। আমার চ্যানেলে সব আছে। তোমার মনিটাইজার কি অন হয়ে গেছে? যা রান্না করেছি। আচ্ছা, এখন কি রান্না হয়ে গেছে তোমার? করবো না রান্না। ও, তোমার আজকে রান্নার ছুটি? আজকে আমিও এখন রান্না করবো না, খিচুড়ি আছে, আলু ভাজবো ব্যাস। আজকে নো রান্না, অনলি খিচুড়ি খানা। বেশ মাঝে মধ্যে আমরাও এইভাবে বসে থাকতাম, আর আমাদের সামনে মুখের সামনে সব খাবারগুলো আসতো, খেয়ে দিয়ে আমরা বেশ রেস্ট নিতাম। কি সুন্দর আমাদের ইচ্ছা না? কেউ কি আমার বন্ধু হবা? হ্যাঁ, কাকুলি বলছে কেউ কি ওর বন্ধু হবা? না গো, এখনো মনিটাইজার অন হয়নি। আচ্ছা, না আমার মনিটাইজার অন হয়ে গেছে, গুগল অ্যাডসেন্স লেটারও চলে এসেছে। এখন অপেক্ষায় আছি কবে $100 হবে আর কবে টক করে পাবো। এখনো $100 হতে বহুত দেরি, বহুত, ওই অপেক্ষায় আছি। কিন্তু মেন কাজ আপাতত হয়ে গেছে। আমার হাজবেন্ড বলে তোমার মনে হয় না যে $100 হবে। আমি নিউ কমার। ও, তুমি সবে মানে চ্যানেলটা খুলেছো, বেশি দিন হয়নি। তুমি কাকুলির বন্ধু হতে পারো বিজয়া, একে অপরকে সাপোর্ট করো। তুমি কাকুলি পরিবারও যেতে পারো, ও খুব ভালো এ করে, ও সবাইকে খুব ভালো সাপোর্ট করে। বিজয়া, তুমি কাকুলির এতেও যেতে পারো পরিবারে, ও সবাইকে খুব ভালো সাপোর্ট করে। हम होगे कामयाब, हम होगे कामयाब एक दिन।
মন মে হে বিশ্বয়াস। এ কাকলি, কালকে যে তুমি নাইট লাইভ করেছিলে, ভালো ভিউজ এসেছিল? আমি হতে চাই কাকলি পরিবারে যাব। কাকলি, বিজয় মনে হয় তোমার পরিবারে যেতে চায়। দেখছি মশা ঢুকেছে কিনা। কাকলি, কেউ কি আমারে একটা কিডনি ধার দেবা? আইফোন কিনবো। তোমার কিডনি আইফোন কিনে কেউ তোমার কিডনি ধার দেবে আইফোন? যে ফোনে আছে সেই ফোনে ভিডিও করো। আইফোন। আমার হাজবেন্ড বলছে তোমার ফোনটা আমাকে দিতে যে তোমার ক্যামেরাটা মানে অতটা ভালো না, তো বলছে তোমার ফোনটা আমাকে দিতে হবে, আমার ফোনটা তুমি নাই। না না, আমার কেন এই ফোনেই না আমার সব কিছু, ইউটিউব বলো ফেসবুক বলো সব কিছু এই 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 ফোনেই। এবার ফোন চেঞ্জ করলে আবার যদি কিছু গন্ডগোল হয়ে যায় তখন আমি কি করে করবো? অনেকক্ষণ ধরে দেখতেছি তুমি আমার ভাষাগুলো ঠিক করে পড়তেছ। এ কাকলি, যেটা মেন কথা বলছি, বিজয়া দাস মনে হয় তোমার পরিবারে যাবে, দেখে নিও, ঠিক করে দেখা লও কাকলি। কোথায় গেলে বন্ধুরা? আজকে দুপুরে কি রান্না করেছিলে কাকলি? বিজয়া দাস বলো, তোমার বাড়িতে কে কে আছে বলো। তোমার বাড়িতে কে কে আছে একটু শেয়ার করো। কাকলি, আজকে দুপুরে কি রান্না হয়েছে?
আজকে আবার রাতে লাইভে আসবো। ওতে কি কালকে যেটা করেছিলে ভালো ভিউজ এসেছিল? হ্যাঁ, রাতে 12টার পর আমি কথা বলবো তোমার সাথে। কালকে যেটা করেছিলে ভিউজ এসেছিল ভালো? বাবারে, এত আওয়াজ না, কি বলবো আর। হুম। যে টাইমটা এলে তোমার ভিউজ আসবে বেশি, সেই টাইমটাই আসার চেষ্টা করবে, বুঝেছ? যে টাইমটা দেখছো তোমার ভিউজ আসছে, সেই টাইমটাই করবে। হ্যাঁ, ভালো হয়েছে। এগুলো কি বলতো, এগুলো না মানে সব সময় যে আসবে, যেমন যেমন আমার ধরো একদিনকে করেছিলাম, মানে বেশিক্ষণ না, 20 মিনিটও হয়েছে, মানে আমি তো জানো, তুমি তো জানো আমি 20-30 মিনিটে বেশি, মানে 20-25 এরকম মিনিটে করি, 1 ঘন্টা দেওয়ার মতো সময় নেই। তো 20 মিনিটের মধ্যে এসছি, 1200 মতো ভিউজ পেয়েছি। আবার কোনো সময় 900, 17 ঘন্টা। করে যাও, করে যাও, রোজ লাইফে যে টাইমটা বেশি পাবে ভিউ, সেই টাইমটা যখন দেখবে তোমার ওই টাইমে বেশি মানে লোকজন আসছে বেশি, সেই টাইমটা করার চেষ্টা করবে। এতে তোমার কি হবে, ভিউজও বাড়বে, ওয়াচ টাইমটাও বাড়বে। আর ওয়াচ টাইমটা তো যোগ হয় তাড়াতাড়ি, তোমার মনিটাইজার অন হয়ে যাবে। আর যেদিনকে মনিটাইজার অন হবে আমাকে ওরকম করে চাউমিন আর পকোড়া পাঠিয়ে দেবে পার্সেলে। ठीक है, चाउमीन करेंगा, पकौड़ा करेंगा, पार्सल करके पठाए देगा, हम खा लेगा, खा के बोल देगा जे कैसे हुआ। दादा भाई तो खाली खाते बोलता है जे मन नहीं भरा, मन नहीं भरा, मैं भी खा के देखूंगा मेरा मन नहीं भरा ना कि पेट नहीं भरा। আমার হাজব্যান্ডকে যখন বলি ধরো কোনো কিছু করলাম, যেমন সেদিনকে চিকেন রোলটা করেছিলাম, চিকেন এগ রোল, কেমন হয়েছে খাচ্ছে, কেমন হয়েছে, এরকম মুখ ফুটে বলবে না হ্যাঁ হেভি হয়েছে গো, ভালো হয়েছে, ফাটাফাটি হয়েছে, কি সুন্দর হয়েছে, এরকম কোনোদিন বললো না। আরে ইয়ার এ তো মেরি ল্যাঙ্গুয়েজ হ্যাঁ, हम तुमसे सीखता है ना, तुम मेरा शिक्षा गुरु है, तुमसे मैं सीखता हूँ, मैं स्टूडेंट हूँ, सबसे सीखता हूँ, ठीक है। আরে বাবা, হিরু দাকেও শিখে দিতে হয়। আচ্ছা, ছেলে কাঁদছে, হ্যাঁ রাখছি।